অবশেষে ব্যাচেলর পয়েন্টের নির্মাতা Kajol arefin ome দর্শকদের বড় সুখবর দিলেন। তিনি তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছেন কবে থেকে দেখা যাবে ব্যাচেলর পয়েন্ট সিজন ৫। চলুন দেখে আসি নির্মাতা অমি ব্যাচেলর পয়েন্ট release নিয়ে কি আপডেট দিয়েছেন। দর্শকদের অনেকদিন অপেক্ষা করিয়েছেন তিনি। গত বেশ কয়েকদিন ধরে সবাই একটাই প্রশ্ন করছে, আপডেট তো আসছে, কিন্তু ব্যাচেলর পয়েন্ট সিজন ৫ কবে থেকে দেখা যাবে? অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জানা গেল কবে থেকে দেখা যাবে ব্যাচেলর পয়েন্ট। নির্মাতা কাজল আরেফিন অমিকে ব্যাচেলর পয়েন্ট নিয়ে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আমি চাইলে খুব শীঘ্রই ব্যাচেলর পয়েন্ট নিয়ে আসতে পারতাম, তবে গল্পে কোনো বৈচিত্র্য থাকতো না, তাই সময় নিয়ে তৈরি করেছি। আমার বিশ্বাস এই সিজনটিও ঠিক একইভাবে দর্শকের মন জয় করবে। দীর্ঘ ২.৫ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে চলে আসলো ব্যাচেলর পয়েন্ট। বেশ কয়েকদিন যাবৎ ব্যাচেলর পয়েন্টের আপডেট দিয়ে যাচ্ছেন Kajol arefin ome. নতুন ইউটিউব চ্যানেল খুলে ইতিমধ্যে বেশ জনপ্রিয়তা কুড়িয়েছেন। সেসব চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত এক একটি ভিডিও আপলোড করে দর্শকদের ধরে রেখেছেন তিনি। এসব আপডেট দিয়ে বোঝাতে চেয়েছেন ব্যাচেলর পয়েন্ট সিজন ৫ কেমন হতে চলেছে, কে কে থাকবেন এই সিজনে। ধারাবাহিকের গল্প, চরিত্র, বাজেট, হাসি ঠাট্টা নিয়ে নির্মিত হয়েছিল ২ থেকে ৩ মিনিটের ভিডিওগুলো। সেই ভিডিও ইতিমধ্যে লাখ লাখ মানুষ দেখে ফেলেছে। এতে বোঝা যাচ্ছে ব্যাচেলর পয়েন্টের নতুন সিজন নিয়ে মানুষের আবেগ অনুভূতি কতটা। নিঃসন্দেহে বলা যায় ব্যাচেলর পয়েন্টের এই সিজনটি বেশ জনপ্রিয়তা পাবে। বন্ধুরা, আপনাদের কাছে ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিকটি কেমন লাগে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।